আমাদের বাসায় মাছের পেটি কেউ খায় না, তাই সেদিন ভাবলাম আমি ডিফারেন্ট কিছু এটা দিয়ে বানাই সো that সবাই খায়। সো আমি হচ্ছে পেটিগুলাকে নিয়ে সুন্দর মতো হচ্ছে ধুয়ে টুয়ে এরপর হচ্ছে একটু হলুদ, লবণ এগুলা দিয়ে হচ্ছে সুন্দরভাবে মেখে নিব। বাই the way, আমি বেসিক্যালি একটা ভর্তা বানাবো। সো এটা কিন্তু খাইতে অনেক মজা হয়, সো তোমরা চাইলে ট্রাই করতে পারো। যদিও বা এটা আমি প্রথমবার বানাইছি, ওই হিসেবে I think I did very well. এরপর হচ্ছে আমি একটা এরকম পাতিলের মধ্যে হচ্ছে সরিষার তেল নিয়ে নিছিলাম। এরপর হচ্ছে আমি এভাবে হচ্ছে পেটিগুলাকে একটা একটা করে দিয়ে দিছি এটা ভাজার জন্য। বাট আমার যে ভুলটা হয়েছে সেটা হচ্ছে এরকম পাতিলে না দিয়ে আমি যদি কোনো কড়াই অথবা ফ্রাইং প্যানে দিতাম তাহলে মেবি আরো বেশি বেটার হতো। সো what ever, এরপর হচ্ছে আমি বেশি করে একদম পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলা দিয়ে হচ্ছে সেম প্যানের মধ্যে হচ্ছে আর একটু সরিষার তেল, কম সরিষার তেল আর হচ্ছে নর্মাল সয়াবিন তেল হচ্ছে আমি মিক্স করছি, কারণ সরিষা আবার অনেক বেশি হয়ে গেলে একটা ফ্রেগ্রেন্স হয়ে যায়, অনেক আবার ভাল লাগে না। সো তোমরা চাইলে এভাবে মিক্স করে নিতে পারো। এরপর হচ্ছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এই তিনটা জিনিস হচ্ছে আমি প্রথমে বেটে নিব। বাই the way, সেদিন প্রথমবার কিন্তু আমি শিলপাটায় বাটছি, আমি আগে কখনো শিলপাটায় কাজ করি নাই। এরপর হচ্ছে শুকনা মরিচটা হচ্ছে আমি কিছু পরিমাণ কাটা বাছা মাছের সাথে বাটছিলাম, সো that এটা ভালোভাবে একটু ব্লেন্ড হয়ে যায়। তো মাছ, তারপর হচ্ছে মরিচ, দেন হচ্ছে যে পেঁয়াজ রসুন বাটছিলাম, সবকিছু একসাথে আমি এভাবে মিক্স করে নিব। বাই the way, স্বাদ ম্যাজিক মশলাটা কিন্তু এক্সেপশনাল, এটা আমি দিয়েছিলাম একটু টেস্টটা বাড়ার জন্য। So that's it. By the way, এটা টেস্ট এত ভালো ছিল, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রা সবাই লিটারেলি চেটে পুটে খাইছিল। So save this for later.